বলে যাও।
কোটা সংস্কার।
কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
কারণ ছাত্রছাত্রী যারা রয়েছে।
আসসালামু আলাইকুম। আগেই ধারণা করা হয়েছিল ডিবিতে যে জোরপূর্বক 6 জন সমন্বয়ককে আটকে রাখা হয়েছিল, তাদেরকে জামাই আদর করা হয়নি। যতই টেলিভিশনে তাদের সঙ্গে ডিবি প্রধান হারুনের খাওয়া দাওয়ার দৃশ্য দেখানো হোক না কেন, যতই ওই সমন্বয়করা আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিক না কেন, সেখান থেকে স্পষ্ট ছিল তাদের চোখে মুখের চেহারা এবং নাহিদ ইসলামের লুঙ্গি পরার দৃশ্য যে এটি কোনো স্বাভাবিক ঘটনা না। যদিও ডিবি প্রধান বলেছেন যে তারা স্বেচ্ছায় দিয়েছে, এটা জোর করা হয়নি, কিন্তু হাসনাত আবদুল্লাহ তিনি যা বলেছেন সমন্বয়ক, তিনি একটি ভিন্ন বিবরণ দিয়েছে। এই 7 দিনে তাদের সঙ্গে কি আচরণ করা হয়েছে তার কিছুটা বিবরণ তিনি প্রকাশ করেছেন। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার তাদের পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়ে এক আত্মীয়ের বাসায় উঠেছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখান থেকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, ডিবিতে 6 জন আমরা একসঙ্গে ছিলাম না, খাওয়ার সময় এবং কনফারেন্সের সময় আমাদের দেখা হয়েছে। তার মানে তাদেরকে একসাথে রাখা হয়নি, কথা বলতে দেওয়া হয়নি, এটাই তো পরিষ্কার। সেখানেও আমাদের সবার কথাবার্তা হয় নাই, বিষয়গুলো নিয়ে আমরা একসঙ্গে বসে কথা বলব। হাসনাত আবদুল্লাহ বলছেন, 6 জনকে 6 ভাবে ট্রিট করেছে। আমি এমনও শুনেছি ঝুলাইয়া পিটাইছে। এই কথা কিন্তু নূরও বলছে, সাবেক ভিপি, যে ঝুলায় তাদেরকে পিটানো হয়েছে এবং এমপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী কেউ বাদ যায়নি। তিনি নিজেও বলেছেন যে তার উপর অমানসিক নির্যাতন করা হয়েছে। এখন সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই একসাথে কথা বলবো। আর আমরা গত 7-8 দিন দেশে কি হয়েছে কিছুই জানি না। ডিবি কার্যালয়ে 32 ঘন্টা অনশন করেছেন জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, বোঝেনি তো 7 দিন এক ধরনের পরিস্থিতির মধ্যে ছিলাম, তারপর লাস্ট 32 ঘন্টা ধরে অনশন। কেন এই অনশনে যেতে হলো তাদের, এটাও বোঝা দরকার। কোনো স্বাভাবিক সুস্থ অবস্থায় যেটি ডিবি প্রধান হারুন দেখানোর চেষ্টা করেছেন, কিন্তু বিষয়টা তো তেমনটা ছিল না, এটা পরিষ্কার। একটু স্বাভাবিক হয়ে সবাই মিলে একটি লিখিত বক্তব্য দেব। গত 26শে জুলাই সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদারকে হাসপাতাল থেকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরদিন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেয় ডিবি। গত রবিবার ডিবি হেফাজত থেকে সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক। যেটা বলা হচ্ছে যে তাদেরকে চাপের মুখে এটি করা হয়েছে, যার কারণে অন্য সমন্বয়করা এটা টের পেয়ে তারা এটি প্রত্যাখ্যান করে তারা কর্মসূচি চালিয়ে গেছে। দেখেন, এবং এখন বের হবার পর আন্দোলন চলবে জানিয়ে তারা স্ট্যাটাস দিয়েছে সেই সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সাথে সাথেই তাদের ফেসবুক পেজ বা ফেসবুক ওয়াল যেটা বা আইডি সেটি গায়েব করে ফেলা হয়েছে। তার মানে কি, তারা এখনো নজরদারি আছে এবং একটা নিপীড়নের মধ্যে, চাপের মধ্যে তাদেরকে রাখা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।